হেই গাইস, আসসালামু আলাইকুম, welcome to another new vlog video. Guys, মুই আজকে কোটা কোনা আসছম, তোমরাগুলা অলরেডি থাম্বনেইল দেখি বুঝি গেছেন। তো যাই হোক, কাজের কথায় চলি আসি। হামার প্রাণের শহরত এবারও শুরু হয়ে গেছে স্বাবলম্বী পিঠা মেলা। গ্রামীণ ঐতিহ্যকে তুলে ধরে নতুন প্রজন্মকে পিঠার সঙ্গে পরিচিত করার প্রত্যয় শুরু হয়ে গেছে। তাই মুই সময় করি চলি আসনু স্বাবলম্বী পিঠা মেলায়। সোমবার নগরীর আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠের মধ্যে শুরু হয়ে গেছে। এই মেলাকোনা 3 দিন ব্যাপী হয়ে থাকে। মেলাকোনা ভিজিট করিয়া মোর এত ভালো লাগবের নাগছে, তোমরাগুলা চাইলে এডে কোনা চলি আসবের পান। খারাপ লাগবের নয়, আশা করং ভালোই লাগবে তোমারগুলার। মেলা প্রাঙ্গণে শিশু কিশোরদের আনন্দে মাতি উঠছে উমরাগুলা। এডে কোনা আসিয়ে জানবের পাইনো যে এই মেলাকোনা WDCA নামের একখানা বেসরকারি সংগঠনের উদ্যোগে আয়োজিত। এই মেলা 16 জন নারী অংশ নিবের নাগছে। উমরা আলাদা আলাদা স্টলত 25 প্রকারের পিঠা বিক্রি করবের নাগছে। এসব স্টলে নানান নামের বাহারি পিঠা দিয়ে স্টল পরিপাটি করি সাজানো হয়েছে। এসব পিঠার মধ্যে পাটিসাপটা, পোয়া, মালপোয়া, হরেক রকমের পুলি পিঠা, নকশি পিঠা, মেরা পিঠা, মই পিঠা, দুধ চিতই, গোলাপ পিঠা, চিপ পিঠা, খিরসি পুলি, ফুল পিঠা, ঝাল পিঠা, সন্দেশ, ঝিনুক পিঠা, ক্ষীরকুলি, তেলের পিঠা, জামাই পুলি, তিন পলির মোরগ পিঠা, সুন্দরী পিঠা। এছাড়াও রয়েছে পাখান, আন্দাসা, কাটা পিঠা, ছিটা পিঠা, গোকুল পিঠা, চুটকি পিঠা, মুঠি পিঠা, জামদানি পিঠা, হাড়ি পিঠা, চাপড়ি পিঠা, পাতা পিঠা, বিবিখানা, চুটকি, চাঁদ পাখান, সুন্দরী পাখান, সরভাজা ও পুলি পিঠা। মেলাকোনাত নানা ধরনের পিঠা প্রদর্শন করি ফেললাম। আর এমরাগুলো তো আলোয় আলোকিত সজ্জা বানাই ফেলছে এমরাগুলা। বুম বুম বক্সের তালত তো অনেকে নাচবের নাগছে, অনেকে আবার টেডি বিয়ার পরিয়ে উমরাগুলা মজা করবের লাগছে। এই পিঠা উৎসবের মাধ্যমে তরুণ প্রজন্ম পিঠার সঙ্গে পরিচিত হইবে, পিঠার স্বাদ গ্রহণ করবে। গ্রামীণ ঐতিহ্যকে প্রজন্ম থেকে প্রজন্মের কাছে তুলে ধরার সঙ্গে আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতে এ ধরনের উৎসবের গুরুত্ব অনেক। এই পিঠা উৎসব থেকে উদ্যোক্তারা আয় করার সুযোগ পাবেন। মানুষের ভিড়, তরুণ তরুণীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। গ্রাহকের উপস্থিতি দেখে বেচা বিক্রি নিয়ে বেশ আশাবাদী স্টলে থাকা পিঠা বিক্রেতা ও উদ্যোক্তারা। এই স্বাবলম্বী পিঠা মেলাটা মূলত নাকি আয়োজন করা হয় দুস্থ নারীদের আয়ের পথ তৈরি করে দিতেই এই উদ্যোগ। মেলার মাধ্যমে মূলত তামারগুলো কর্মজীবনের নতুন পথ চলা শুরু করার উৎসাহ এবং সহায়তা দেওয়া হয়। এডে কোনা আসি আরো জানবের পাম যে মেলা শেষে পিঠা তৈরির উপকরণগুলো এবং বিক্রি থেকে লাভের পুরো অংশ এই নারীদের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হইবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে ফলো দিয়ে লাইক করে কমেন্ট করতে ভুলো না। আজ এডে কোনা শেষ করবার লাগছি। দেখা হইবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।